হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে স্বাগত। যে সমস্ত স্টুডেন্টরা দ্বাদশ শ্রেণীতে পড়ছো তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এলাম ABTA solve নিয়ে। যে সমস্ত স্টুডেন্টরা 2024 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তোমাদের জন্য আজকের আমি নিয়ে চলে এলাম ইতিহাসের ABTA solve নিয়ে। আজকের আমি যে পেজগুলি সলভ করিয়ে দেবো সেটি হলো AC 278 নম্বর পেজ, AC 289 নম্বর পেজ। আজকের আমি এই দুটি পেজের MCQ solve করিয়ে দেবো। যারা এখনও এর আগের পেজগুলির সমাধান দেখোনি, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে তোমাদের সুবিধার্থে লিঙ্ক দিয়ে দেবো, পারলে তোমরা দেখে নিও। শুধু ইতিহাস নয়, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞানের দর্শনে সলভমূলক ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে রয়েছে। যদি না কেউ দেখে থাকো, এই ভিডিও ডেসক্রিপশান বক্সে তোমাদের সুবিধার্থে লিঙ্ক দিয়ে দেবো, পারলে তোমরা একবার দেখে নিও। চলো প্রথমেই আমরা দেখে নেব AC 278 নম্বর পেজে যে MCQ কোশ্চেনগুলি রয়েছে তার অ্যান্সারগুলি আমরা দেখে নেব। ফার্স্ট কোশ্চেন রয়েছে, ইতিহাস পাঠ শুরু করার আগে ঐতিহাসিককে জানো উক্তিটির বক্তা হলেন। সঠিক অ্যান্সার হবে E.H. কার। সঠিক অ্যান্সার হবে E.H. কার। নেক্সট কোশ্চেন রয়েছে, উদ্বাস্তু নামক স্মৃতিকথামূলক গ্রন্থটি রচনা করেন কে? সঠিক অ্যান্সার হবে হিরণময় বন্দ্যোপাধ্যায়। সঠিক অ্যান্সার হবে হিরণময় বন্দ্যোপাধ্যায়। নেক্সট কোশ্চেন রয়েছে, আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেছিল কারা? সঠিক অ্যান্সার হবে পর্তুগিজরা। নেক্সট কোশ্চেন রয়েছে, বক্সার যুদ্ধের সময় মুঘল সম্রাট ছিলেন। সঠিক অ্যান্সার হবে দ্বিতীয় শাহ আলম। সঠিক অ্যান্সার হবে সি, দ্বিতীয় শাহ আলম। নেক্সট কোশ্চেন রয়েছে, কে বাংলার দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? সঠিক অ্যান্সার হবে C, Warren Hastings. Next question রয়েছে, চীন ও ইউরোপের বাণিজ্যিক সম্পর্কের সূত্রপাত হয় যে বন্দরের মধ্যে দিয়ে, সেটি হবে মেকাও। সঠিক অ্যান্সার হবে এ, মেকাও। নেক্সট কোশ্চেন রয়েছে, সর্বশেষ চার্টার অ্যাক্ট পাশ হয় কত খ্রিস্টাব্দে? সঠিক অ্যান্সার হবে 1853 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন রয়েছে, 1829 খ্রিস্টাব্দে যে পত্রিকায় সর্বপ্রথম বাঙালি মধ্যবিত্তদের কথা বলা হয় সেটি হলো বঙ্গদূত। সঠিক অ্যান্সার হবে বঙ্গদূত। নেক্সট কোশ্চেন রয়েছে, হিন্দু পাইওনিয়ার পত্রিকাটি প্রকাশ করেন কে? সঠিক অ্যান্সার হবে এ, নব্যবঙ্গ। সঠিক অ্যান্সার হবে নব্যবঙ্গ। নেক্সট কোশ্চেন রয়েছে, ডক্টর বিপিন চন্দ্র কাকে ভারতীয় সাংবাদিকতার অগ্রদূত বলেছেন? সঠিক অ্যান্সার হবে সি, রামমোহন রায়। অ্যান্সার হবে সি, রামমোহন রায়কে। নেক্সট কোশ্চেন রয়েছে, 1935 খ্রিস্টাব্দে ভারত শাসন আইন অনুসারে ভারত থেকে পৃথক করা হয়। সঠিক অ্যান্সার হবে এ, ব্রহ্মদেশকে। সঠিক অ্যান্সার হবে এ, ব্রহ্মদেশকে। নেক্সট কোশ্চেন, ব্রিটিশ আমলে সর্ববৃহৎ দেশীয় রাজ্য ছিল। সঠিক অ্যান্সার হবে সি, হায়দ্রাবাদ। সঠিক অ্যান্সার হবে হায়দ্রাবাদ। নেক্সট কোশ্চেন, মুসলিম লীগের প্রতিষ্ঠাতা হলেন। সঠিক অ্যান্সার হবে নবাব সলিম উল্লাহ। সঠিক অ্যান্সার হবে B, Nawab Salim Ullah. Next question রয়েছে, ভারতীয় স্বাধীনতা আইন পাশ হয় কত খ্রিস্টাব্দে? সঠিক অ্যান্সার হবে 1945 খ্রিস্টাব্দে 18ই জুলাই। সঠিক অ্যান্সার হবে 1945 খ্রিস্টাব্দে, এখানে 4ই জুলাই রয়েছে, তোমরা ঠিক করে নেবে 18ই জুলাই হবে। নেক্সট কোশ্চেন রয়েছে, মুসলিম লীগের কোন অধিবেশনে পাকিস্তান দাবি করা হয়? সঠিক অ্যান্সার হবে লাহোর অধিবেশনে। সঠিক অ্যান্সার হবে লাহোর অধিবেশনে। নেক্সট কোশ্চেন রয়েছে, স্তম্ভ মেলানো। ফার্স্ট কোশ্চেন রয়েছে, গণপরিষদ। সঠিক অ্যান্সার হবে সি, রাজেন্দ্র প্রসাদ। সঠিক অ্যান্সার হবে রাজেন্দ্র প্রসাদ। নেক্সট কোশ্চেন রয়েছে তানাকা মেমোরিয়াল, সঠিক অ্যান্সার হবে এ জাপান। নেক্সট কোশ্চেন রয়েছে ইন্দোচীন, সঠিক অ্যান্সার হবে ডির দাগে যেটি রয়েছে ভিয়েতমিন, সঠিক অ্যান্সার হবে ভিয়েতমিন। নেক্সট কোশ্চেন মাঞ্চুরিয়া, সঠিক অ্যান্সার হবে লিটন কমিশন। নেক্সট কোশ্চেন রয়েছে কোন দেশের জন্মলগ্ন থেকেই বিশ্বে দ্বিমেরুকরণ রাজনীতির জন্ম হয়? সঠিক অ্যান্সার হবে সোভিয়েত রাশিয়া বা সোভিয়েত ইউনিয়ন। নেক্সট কোশ্চেন জোট নিরপেক্ষ আন্দোলনে যুক্ত, সঠিক অ্যান্সার হবে সি ফ্রান্স। সঠিক অ্যান্সার হবে সি ফ্রান্স। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব স্তম্ভ মেলানো। ফার্স্ট কোশ্চেন রয়েছে ন্যাটো, সঠিক অ্যান্সার হবে 1949 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন রয়েছে সিয়াটো, সঠিক অ্যান্সার হবে 1954 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন রয়েছে সেন্টো, সঠিক অ্যান্সার হবে 1958 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন রয়েছে মিন ফ্রম, সঠিক অ্যান্সার হবে 1947 খ্রিস্টাব্দ। তোমরা দেখে নাও বিকল্প সমূহ, সঠিক অ্যান্সার হবে সিদ্ধাকে যেটি রয়েছে সেটি সঠিক অ্যান্সার হবে। নেক্সট রয়েছে জেনারেল নুগুইব কোন দেশের সেনানায়ক ছিলেন? সঠিক অ্যান্সার হবে মিশর। নেক্সট কোশ্চেন রয়েছে শ্রীলঙ্কা স্বাধীনতা লাভ করে কত খ্রিস্টাব্দে? 1948 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন রয়েছে প্যাট্রিক লুমুম্বা কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? সঠিক অ্যান্সার হবে কঙ্গো। নেক্সট কোশ্চেন রয়েছে ভারতের অর্থনীতিতে উদারীকরণ নীতির সূচনা করেন কে? সঠিক অ্যান্সার হবে বি মনমোহন সিং। সঠিক অ্যান্সার হবে বি মনমোহন সিং। নেক্সট কোশ্চেন রয়েছে রাজস্থানের পোখরানে ভারত প্রথম পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটিয়েছিলেন কত খ্রিস্টাব্দে? সঠিক অ্যান্সার হবে সি 1974 খ্রিস্টাব্দে। সঠিক অ্যান্সার হবে সি 1974 খ্রিস্টাব্দে। এবারে আমরা দেখে নেব AC 289 নম্বর পেজে যে ইতিহাসের এমসিকিউ কোশ্চেনগুলি রয়েছে তার সমাধান আমরা দেখে নেব। ফার্স্ট কোশ্চেন রয়েছে ইতিহাস হলো বিজ্ঞান, এর কমও নয় বেশিও নয়, এটি কার উক্তি? সঠিক অ্যান্সার হবে বিউরি। সঠিক অ্যান্সার হবে বি বিউরি। নেক্সট কোশ্চেন রয়েছে নারায়ণ সান্যালের লেখা আমি নেতাজিকে দেখেছি হলো একটি, সঠিক অ্যান্সার হবে এ স্মৃতিকথা। সঠিক অ্যান্সার হবে এ স্মৃতিকথা। নেক্সট কোশ্চেন রয়েছে আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেছিল কারা? সঠিক অ্যান্সার হবে সি পর্তুগিজরা। নেক্সট কোশ্চেন রয়েছে পুঁজিবাদের জঠরে সাম্রাজ্যবাদের জন্ম উক্তিটি কার? সঠিক অ্যান্সার হবে এ লেনিন। সঠিক অ্যান্সার হবে এ লেনিন। নেক্সট কোশ্চেন রয়েছে বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে এ সিরাজ উদ দৌলা। সঠিক অ্যান্সার হবে সিরাজ উদ দৌলা। নেক্সট কোশ্চেন রয়েছে ভারতে প্রথম পাট শিল্প গড়ে ওঠে কোথায়? সঠিক অ্যান্সার হবে হুগলির রিষড়াতে। সঠিক অ্যান্সার হবে এ হুগলির রিষড়াতে। নেক্সট কোশ্চেন রয়েছে কোন মারাঠা নেতা ভারতের মেকিয়াভেলি নামে পরিচিত ছিলেন? সঠিক অ্যান্সার হবে ডি নানা ফড়নবিস। সঠিক অ্যান্সার হবে ডি নানা ফড়নবিস। নেক্সট কোশ্চেন ভারতের প্রথম ট্রেড ইউনিয়ন কোনটি? সঠিক অ্যান্সার হবে বি মাদ্রাজ লেবার ইউনিয়ন। সঠিক অ্যান্সার হবে B Madras labour union. Next question রয়েছে শুদ্ধি আন্দোলন শুরু করেন কে? সঠিক অ্যান্সার হবে বি দয়ানন্দ সরস্বতী। সঠিক অ্যান্সার হবে বি দয়ানন্দ সরস্বতী। নেক্সট কোশ্চেন হচ্ছে বাংলার নবজাগরণকে তথাকথিত নবজাগরণ বলেছেন কে? সঠিক অ্যান্সার হবে বি অশোক মিত্র। সঠিক অ্যান্সার হবে অশোক মিত্র। নেক্সট কোশ্চেন 4 মে আন্দোলনের বিখ্যাত স্লোগান জিউ গুও কথার অর্থ হলো? সঠিক অ্যান্সার হবে দেশ বাঁচাও। সঠিক অ্যান্সার হবে দেশ বাঁচাও। নেক্সট কোশ্চেন রয়েছে পৃথক নির্বাচন নীতি প্রবর্তিত হয় যে আইন দ্বারা, সেটি হলো? সঠিক অ্যান্সার হবে বি 1909 খ্রিস্টাব্দে মর্লে মিন্টো আইন। সঠিক অ্যান্সার হবে বি 1909 খ্রিস্টাব্দে মর্লে মিন্টো আইন। নেক্সট কোশ্চেন রয়েছে কোন অধিবেশনে মুসলিম লীগ পাকিস্তানের দাবি জানায়? সঠিক অ্যান্সার হবে সি লাহোর অধিবেশনে মুসলিম লীগ পৃথক পাকিস্তানের দাবি জানায়। সঠিক অ্যান্সার হবে সি লাহোর অধিবেশনে। নেক্সট কোশ্চেন রয়েছে 1928 খ্রিস্টাব্দে বারদৌলি সত্যাগ্রহে নেতৃত্ব দেন কে? সঠিক অ্যান্সার হবে বল্লভভাই প্যাটেল। সঠিক অ্যান্সার হবে বল্লভভাই প্যাটেল। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব স্তম্ভ মেলানো। ফার্স্ট কোশ্চেন রয়েছে নৌ বিদ্রোহ। সঠিক অ্যান্সার হবে বি 1946 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন রয়েছে ক্রিপস মিশন। সঠিক অ্যান্সার হবে সি 1942 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন রয়েছে লিনলিথগো প্রস্তাব। সঠিক অ্যান্সার হবে ডি দাগে যেটি রয়েছে 1940 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন রয়েছে আজাদ হিন্দ সরকার গঠন হয়। সঠিক অ্যান্সার হবে এ 1943 খ্রিস্টাব্দে। বিকল্প সময়। সঠিক অ্যান্সার হবে বি দাগে যেটি রয়েছে সঠিক অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন রয়েছে স্বাধীনতা লাভের পর ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? সঠিক অ্যান্সার হবে বি সুকর্ণ। সঠিক অ্যান্সার হবে বি সুকর্ণ। নেক্সট কোশ্চেন রয়েছে প্রজাতান্ত্রিক কোরিয়ার রাজধানী হলো? সঠিক অ্যান্সার হবে এ সিওল। সঠিক অ্যান্সার হবে এ সিওল। নেক্সট কোশ্চেন রয়েছে কে সুয়েজ খালের জাতীয়করণ করেছিলেন? সঠিক অ্যান্সার হবে বি নাসের। সঠিক অ্যান্সার হবে বি নাসের। নেক্সট কোশ্চেন রাশিয়া ক্ষেপণাস্ত্র ঘাঁটি তৈরি করেছিল? সঠিক অ্যান্সার হবে বি কিউবায়। সঠিক অ্যান্সার হবে বি কিউবায়। নেক্সট কোশ্চেন দিয়েন বিয়েন ফু এর ঘটনা ঘটেছিল কোথায়? সঠিক অ্যান্সার হবে বি ভিয়েতনামে। সঠিক অ্যান্সার হবে বি ভিয়েতনামে। নেক্সট কোশ্চেন ভারতীয় পরিকল্পনা কমিশনের প্রধান রূপকার ছিলেন কে? সঠিক অ্যান্সার হবে এ নেহেরু। সঠিক অ্যান্সার হবে জওহরলাল নেহেরু। নেক্সট কোশ্চেন রয়েছে 1951 খ্রিস্টাব্দে প্রথম আইআইটি স্থাপিত হয় কোথায়? সঠিক অ্যান্সার হবে ডি পশ্চিমবঙ্গের খড়গপুরে। সঠিক অ্যান্সার হবে খড়গপুরে। নেক্সট কোশ্চেন তৃতীয় বিশ্ব কথাটি প্রথম ব্যবহার করেন কে? সঠিক অ্যান্সার হবে সি আলফ্রেড সৌভি। সঠিক অ্যান্সার হবে আলফ্রেড সৌভি। নেক্সট কোশ্চেন রয়েছে কবে বাংলাদেশে বিজয় দিবস পালিত হয়? সঠিক অ্যান্সার হবে বাংলাদেশে বিজয় দিবস পালিত হয় 16ই ডিসেম্বর। সঠিক অ্যান্সার হবে এ 16ই ডিসেম্বর। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য Pratap academy coaching চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো আর বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবো। আজকের এই পর্যন্ত, পরবর্তীতে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি পরবর্তী পেজের সমাধান নিয়ে খুব শীঘ্রই চলে আসবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।